আসসালামু আলাইকুম জয় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে আপনার কালেকশন গুলি দেখানোর জন্য দর্শকদের নিয়ে আসলাম।
হ্যাঁ, আজকে ছোটখাটো কিছু কালেকশন নিয়ে আসছি ভাইয়া। প্রথমে শুরু করছি ছোট দিয়ে।
আচ্ছা ভাই, তাহলে এখান থেকে শুরু করি।
এটা ককাটেল ভাইয়া, ককাটেল কি ককাটেল আপনি বলেন?
এটা কোকাটেল। কি কোকাটেল এটা ভাই? নামটা ভুলে গেছি, একটু বলেন।
নাম ভুলে গেছেন?
কাকাতুয়া। ওই কাকাতুয়া, আচ্ছা কাকাতুয়া বেবি।
কাকাতুয়ার বেবি ভাই, ককাটেল না। দেখেন সালফার ক্রেস্টেড ককাটু ভাইয়া, সালফার ক্রেস্টেড ককাটু।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ওর ওর ঝুঁটিটা হলুদ হবে, এই যে হলুদ পশম বের হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে।
অনেক অ্যাক্টিভ, একদম হলুদ পশম বের হয়ে গেছে।
হ্যাঁ, এটা ঝুঁটিটা হলুদ হবে।
জি,
অ্যাক্টিভনেস ওভারঅল আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভাই। পাখিটা চারবেলা হ্যান্ডফিড করানো হচ্ছে। ওর বয়স আঠাইশ দিন। ওর দাম হচ্ছে দুই লাখ টাকা প্লাস, দুই লাখ টাকা প্লাস।
দুই লাখ টাকা প্লাস।
হ্যাঁ, আর এছাড়া ব্ল্যাক ক্যাপ লরি আছে পঁচিশ দিন বয়স মাত্র, ওদেরও গ্রোথ সবকিছু ওভারঅল আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
ওদের দামটা পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে আছে আর কি, পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে আছে ব্ল্যাক ক্যাপ লরির বাচ্চা।
পঁয়ষট্টি থেকে সত্তর হাজার। আচ্ছা, ব্ল্যাক ক্যাপ লরির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আর এছাড়া এই যারও দুটো আছে দেখেন, আল্লাহ প্রদত্ত ডিএনএ করা ভাই, মেল ফিমেল আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
Eclectus parrot red sided, red sided eclectus parrot ভাই, এটা এটা দেড় লক্ষ টাকা প্লাস, দেড় লক্ষ টাকা প্লাস।
এটা কত যাচ্ছেন ভাইয়া? দেড় লক্ষ টাকা প্লাস।
হ্যাঁ, আর এছাড়া যদি আরো ছোট কালেকশনের মধ্যে কেউ কিছু নিতে চায় তাহলে আপনার আহ যাইতে হবে আমার রিংয়ের দিকে।
আচ্ছা ঠিক আছে।
আহ পাঁচ পিস আছে, এগারো হাজার করে পড়বে। সাড়ে দশ করে বিক্রি করছিলাম লাস্টে, এখন এগারো করে দিতে হবে, কারণ বাচ্চা শেষ পর্যায়ে যাবে। হ্যাঁ, এখন বাচ্চা খুবই কম পাওয়া যাবে, এগুলো এগারো হাজার করে পড়বে।
আচ্ছা আচ্ছা,
কারো যদি লাগে আর নিতে পারবে। পাঁচ পিস আছে। সানকুনোটা পড়বে সাড়ে আট হাজার টাকা ভাইয়া, সাড়ে আট হাজার টাকা পড়বে।
তার কোনটা সাড়ে আট হাজার টাকা।
আর এছাড়া এক জোড়া এক পিস লিসুইং আছে, এটার দাম পড়বে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
আচ্ছা, আর এখানে কোন কোন বেবিগুলি
আর কোনগুলো আছে, কোনগুলো পড়বে আড়াইশো টাকা করে পার পিস, যে যেটা নেয়, গ্রিন চেক পাইনাপেল যে যেটা নেবে, কালার কিন্তু মাশাআল্লাহ।
যে জায়গায় নেবে আঠাইশশো, হ্যাঁ
আড়াইশো টাকা করে ফিক্স প্রাইস, আড়াইশো আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে ফিক্স প্রাইস।
হ্যাঁ, আর এছাড়া আর এছাড়া ভাইয়া আমার বাথরুমিং এ আসলে সব ধরনের কালেকশন পাবে, সানকুরু, রিংনেক, লাভবার্ড, ককাটেল সব ধরনের কালেকশনই আছে।
আচ্ছা জয় ভাই, এছাড়া কি দেখাবেন? আচ্ছা
সপ্তাহে সাত দিনই দোকান খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা। আমার সাথে যোগাযোগ করলে সব ধরনের কালেকশন গুলো এসে দেখতে পারবেন। আমার মোবাইল নাম্বারটা হলো zero one three zero four zero four two five double nine, location Mirpur এক ভাইয়া।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আদনান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি খবর আছে, কি কি নিয়ে আসলেন? কোকাটেল, লাভবার্ড, কুনুর।
এই ছোটখাটো টুকটাক কিছু আর কি আপাতত।
আচ্ছা, তো এখানে বাজিগার থেকে শুরু করি।
এই হ্যাঁ, বাজিগার এগুলো এক হাজার টাকা জোড়া।
বাজিগার গুলি কত করে চাচ্ছেন এখানে? এগুলো এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ, যে কোনো মিউটেশন।
অ্যালবিনো লুটিনো আর ক্রিম ফেসও মেবি আছে নাকি?
জি জি, অ্যালবিনো লুটিনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিভিন্ন বিভিন্ন ইয়েতে আছে, বাট সবগুলো এক হাজার টাকা করে।
ক্রিম ফেস আছে। আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা জোড়া। আর এখানে এগুলি কত করে চাচ্ছেন?
হ্যাঁ, এইখানে প্যান ফেলা একটা বাদ দিয়ে সবগুলো আপনার নয় হাজার টাকা করে পিস, প্রতি পিস নয় হাজার টাকা করে পিস।
নয় হাজার টাকা করে পিস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এখানে লাভবারটা কোকাটেলটা?
অ্যালবিনো ককাটাইল এই পেয়ারটা পড়বে মাস্টার পেয়ার। হ্যাঁ, অবশ্যই ডিম বাচ্চা করা এটা, এটা পড়বে আপনার দশ হাজার টাকা জোড়া।
আচ্ছা দশ হাজার টাকা। আর এই ক্রিম ফেসটা
এই ক্রিম সাইজটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার।
হ্যাঁ,
আর এখানে নিচে জাপানিজ গুলি কি কি রেটে আছে ভাইয়া?
জাপানিজ গুলো আপনার পঁচিশশো থেকে সাড়ে তিন হাজার পর্যন্ত আছে এখানে, কেমন?
পঁচিশশো থেকে সাড়ে তিন হাজার।
জি।
আর এখানে কোকাটেলটা?
এই ককাটেলটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
কোকাটেলটা ছয় হাজার টাকা।
জি।
আর এখানে ক্রিম ফেসটা?
আর এখানে ক্রিম ফেসটা পড়বে প্রতি পিস আট হাজার টাকা করে।
প্রতি পিস আট হাজার টাকা। একটা তো মেবি পাইট নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা পাইট আছে এখানে।
একটা পাইট।
হ্যাঁ, অ্যালবিনোটা চাচ্ছি আপনার নয় হাজার টাকা জোড়া।
আর অ্যালবিনোটা কত যাচ্ছেন? নয় হাজার জোড়া। আর এখানে এটা লাভবারটা ফেলো পঁয়ত্রিশশো, সরি পঁয়ত্রিশ হাজার ফেলো।
ফ্যালো, ফ্যালোটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ হ্যাঁ।
আর এখানেরটা
আর এইখানে আছে ফোর পাঁচ একটা ফিমেল আছে, এটা পড়বে আপনার সাত হাজার টাকা পিস।
জি সাত হাজার টাকা পিস। আর এখানে দেখা যাচ্ছে কুনুর আছে ভাইয়া,
জি। পনেরো এটা পড়বে আপনার দশ হাজার টাকা জোড়া।
দশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এই ছিল আজকে আমার কালেকশন আপাতত আর কি।
আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
Zero one five six eight four eight one double five one. Location হচ্ছে আপনার ইস্টার্ন হাউজিং, মিরপুর।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আজকে কি কি বেবি নিয়ে আসলেন?
আজকে ককাটেলের বেবি হবে।
বেবিগুলো একটু, হ্যাঁ বেবিগুলো একটু মিউটেশনটা এবং নাম দামটা একটু সম্পর্কে আইডিয়া দেন।
সিনামন দিয়ে শুরু করি। এটা হচ্ছে ককাটেলের, এটা মিউটেশন সিনামন, এটা হচ্ছে পার পিস ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা,
হ্যাঁ, আর এখানে লুটিনো হবে, লুটিনো গুলো হচ্ছে ভাইয়া আঠারোশো টাকা পার পিস পড়বে, আঠারোশো টাকা পার পিস পড়বে।
আঠারোশো টাকা পার পিস।
আর এখানে লুটিনো হেভি পাল হবে, হেভি পালটা পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা পার পিস।
আচ্ছা, আর এখানে আর লুটিনো গুলি সেম প্রাইস না?
এগুলো সেম প্রাইস, যেটাই নেবে, হ্যাঁ যেটাই নেবে এগুলো সব সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা
এগুলো লুটিনো লাইট পালের মধ্যে সেম আঠারোশো টাকা করে পার পিস পড়বে।
আচ্ছা আচ্ছা আপু ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
Zero one six four double eight nine three four two eight, location Mohammadpur.
আচ্ছা ধন্যবাদ আপু।
আপনাকে ধন্যবাদ ভাইয়া।
কি কথা কোন মিয়া?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই, এক বাজিকার বেচে দুশো টাকা জরিমানা দিছিলাম ভাই।
এক বাজিকার বেচে দুইশো টাকা জরিমানা।
হ্যাঁ,
আচ্ছা আজকে কি অফার আছে, কি কি দিবেন বলেন? হাতেরটা কি?
এটা কোন ভাই ফিল আইটেম ভাই, এটা পুরা ওপেন সাইডে দিয়ে দেখাইতে পারি আমি।
আচ্ছা আচ্ছা কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা হলো আপনার পুরো পাঁচ হাজার টাকা ভাই।
এটা পাঁচ হাজার টাকা না?
জি,
আচ্ছা, আর এখানে এই যে অ্যালবিনো কোকাটেল গুলি কত করে চাচ্ছেন?
এটা হলো আপনার চাচ্ছি হলো ছয় হাজার টাকা জোড়া ভাই।
ছয় হাজার টাকা জোড়া।
জি,
আর কোন তো সব একলাই খাইতেছে, এগুলো কত করে?
এগুলো বাচ্চা আছে ভাই, বাচ্চা হলো তিন হাজার টাকা পিস। আর জি, আর টেম আছে, টেম হলো পাঁচ হাজার টাকা পিস এক জোড়া।
তিন হাজার টাকা পিস। আচ্ছা, আর এই যে ট্যাম্পটা পাঁচ হাজার এক পিস।
জি, এক পিস। আর এক জোড়া আছে ছয় হাজার টাকা ভাই, টেম ছাড়া।
আচ্ছা, ট্যাম্প ছাড়া। আচ্ছা, এখানে টিয়ার বাচ্চাগুলো কত করে?
টিয়ার বাচ্চা হলো তিন হাজার টাকা পিস, তুতার বাচ্চা পঁচিশশো টাকা পিস, সব একদম ভাই, কোনো দামাদামি নেই।
আচ্ছা, আর এখানে তো এসব নিয়ে আসছেন আজকে, এসব গুলো কত করে যাচ্ছেন?
এই যে করলো আপনার দশ হাজার টাকা জোড়া।
দশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, ব্লু সাত হাজার ভাই।
আর এখানে ব্লুটা কত? ব্লু সাত হাজার।
জি,
আর এখানে জামাগুলি কত ভাইয়া?
এই জামা হলো বারোশো টাকা জোড়া ভাই।
বারোশো টাকা জোড়া। আর লাভবারটা
লাভবারটা হলো আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। আর এখানে নিচে জামাগুলি কত করে?
এগুলো সব আঠারোশো টাকা জোড়া ভাই।
আঠারোশো টাকা জোড়া।
জি,
ভাই ফোন নাম্বারটা, লোকেশনটা?
zero one four zero one four double one double three zero, location Mirpur এক।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে রেড মুলাক্কাত দিয়ে শুরু করি, এটা তো ফুল টাইম তাই না?
ফুল টাইম ভাই,
আচ্ছা আচ্ছা,
ফুল টাইম
এটা কত কত চাচ্ছেন প্রাইসটা?
ভাই। এটার প্রাইস চাচ্ছি হলো আপনার পঁচাত্তর হাজার, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে। এটা টেম এবং টকি।
এম এবং টকিং।
হ্যাঁ, এমন হয়তো পারে এটা আজকে চলে যেতে পারে, কথাবার্তা মোটামুটি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে লাভবার্ড গুলি কত করে চাচ্ছেন?
লাভবাদগুলি পার পেয়ার মাত্র পঁচিশশো টাকা
পার পেয়ার মাত্র পঁচিশশো টাকা। এটা বয়স কিরকম?
ভাই। এগুলোর বয়স আপনার পাঁচ মাস, চার মাস, ছয় মাস এভারেজ।
আচ্ছা আচ্ছা। আর এখানে বাজিগার গুলি কত করে চাচ্ছেন ভাইয়া?
জাপানিজ দুই হাজার, ইংলিশ সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
আর এই জন্য একজোড়া লুটিনো বাজরিকা আছে, যদি কেউ নেয় মাত্র এক হাজার টাকা, মর্নিং পেয়ার একদম।
এক হাজার টাকা এই জোড়াটা।
হ্যাঁ,
আচ্ছা, রানিং পেয়ার এক হাজার টাকা এই জোড়াটা। আর নিচে এই ডায়মন্ড আপ গুলি কত করে চাচ্ছেন?
ডায়মন্ড ডাব গুলি মাত্র ভাই এক হাজার টাকা জোড়া, একদম ফ্রেশ কোয়ালিটি।
একদম ফ্রেশ কোয়ালিটি ডায়মন্ড আপ মাত্র এক হাজার টাকা জোড়া।
জি,
আর এখানে কোকাটেল গুলি কত করে চাচ্ছেন?
ককাটেল ভাই এখানে বিভিন্ন মিউটেশনের আছে তো, অ্যালবিনো আছে, লুটিনো আছে, পাইড আছে।
এল একটা বেসিক আইডিয়া দেবেন, অ্যালবিনো গুলো কত করে, লুটিনো কত করে?
অ্যালবিনো আপনার ছয় হাজার টাকা জোড়া, লুটিনো গুলো চার হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে এগুলি
এখানে ভাই রানিং পাঁচ হাজার টাকা জোড়া।
রানিং ব্যাগ এগুলো কত করে?
হ্যাঁ,
এগুলো কত করে?
এগুলো পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। আর এখানে লাভবার্ড গুলি কিরকম চাচ্ছেন?
লাভবাদ পাঁচ হাজার টাকা জোড়া। এই যে সান টেম আছে, যদি কেউ টেম নিতে চায় দেওয়া যাবে, ফুল টেম।
ফুল টাইম, ফুল টাইম এটা কত যাচ্ছেন?
হ্যাঁ, সবগুলো টেম। এগুলা পার পিস আট হাজার টাকা পার পিস একদম।
একদম আট হাজার। আর এখানে এই সানটা কি?
ঠান্ডা বারো হাজার, এই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটা কি মেল না ফিমেল?
ফিমেল, ফিমেল ডিএনএ করা।
ডিএনএ করা ফিমেল। আর এখানে এইগুলো সুগার গ্লাইডার, সুগার এগুলো কত করে যাচ্ছেন?
সুগার গ্লাইডার তিরিশ হাজার টাকা জোড়া, রানিং পেয়ার, রানিং পেয়ার তিরিশ হাজার।
তিরিশ হাজার। আর জাবা?
জামা দুই হাজার টাকা লাল চোখ সাদাটা।
আচ্ছা,
আবার এই যে সাদা চোখ পঁচিশশো, লাল চোখ পঁচিশশো টাকা ফোন, সিলভার কালার পনেরোশো টাকা।
কোন পনেরোশো টাকা। আর এখানে মিউটেশন গুলো কি ভাইয়া?
এখানে আছে এটা একটা একটা আছে মোজাহের, আর একটা আছে ক্লাসিক।
মোজাইক ক্লাসিক মোজাইকটা কত যাচ্ছেন?
মোজাহেরটা ভাই পাঁচচল্লিশ হাজার টাকা, আর এটা হলো পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকা ক্লাসিকটা।
পাঁচচল্লিশ, তিরিশ হাজার। আচ্ছা ভাইয়া, ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
Zero one seven five seven three two one eight two six, location মিরপুরে।
জি আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে।
আচ্ছা ভাই, আজকে কালেকশন গুলি নিয়ে কথা বলি একটু ভাই। এখানে এগুলো কালের নাম কি, মিউটেশন কি?
Fischer opaline, Ewing opaline.
আচ্ছা, ফিশার অফলাইন, ইউইং অফলাইন, এগুলো কত করে যাচ্ছেন?
হ্যাঁ, ইউইং অফলাইন গুলো ছয় সাড়ে ছয় হাজার, আর এমনি ছয় হাজার। ফিশার অফলাইন গুলো ছয় হাজার।
আচ্ছা, আর এখানে মিউটেশনটা এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো ফিশার অফলাইন, এগুলো ভাই ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
আর এখানে এই জোড়াটা
অফলাইন জোড়াটা ভাই সেমি অ্যাডাল, এই জোড়াটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর কোকাটেল গুলি কত করে চাচ্ছেন?
ছয় হাজার টাকা ভাই মাস্টার পেয়ার এগুলো।
এগুলো সম্পূর্ণ মাস্টার পেয়ার ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
আর এখানে এই লাভবার্ড গুলি কত করে যাচ্ছেন ভাইয়া?
এই লাভবার্ড গুলো ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো ভাই চার হাজার টাকা জোড়া।
আর এখানে এগুলি তেরো হাজার টাকা জোড়া, চার হাজার।
চার হাজার।
আচ্ছা, আর এখানে এগুলো
এগুলো ভাই পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
আর এখানে বাজিগার গুলি কত করে চাচ্ছেন?
বাজি এগুলো ভাই ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ,
ভাই ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
ফোন নাম্বার হলো zero eight two double zero five double six nine two, location Puran Dhaka.
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
হাটের ভিতর অসাধারণ একটি পাখি দেখতে পারলাম, মাছরাঙ্গা পাখি নিয়ে আসছে এক ভাই, ফুল ট্যাম। ভাই এটা সম্পর্কে বলেন আমাদের কিছু।
এগুলো হচ্ছে ফরেস্ট কিংফিশার, আবার মাছরাঙ্গা বলে অনেকে। এগুলো হচ্ছে আমার ঘরের পাখি, প্যারেন্টস আছে বাসায়।
জি আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে জোড়া চাচ্ছি দুই হাজার, ফুল টাইম ঘরে ছেড়া পালা যাবে।
আচ্ছা, এটা তো মনে হয় মেবি বিদেশি নাকি?
না না, দেশি পাখি।
দেশি পাখি। আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
Zero one four zero two zero six five zero eight three.
তার লোকেশন কোথায়?
Sadarghat.
Sadarghat. আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কালেকশন নিয়ে একটু কথা বলি ভাই। এখানে টিয়া পাখি দিয়ে শুরু করি, লটিনো রিংনেট গুলো কিরকম চাচ্ছেন?
লটিনো রিংনেট এটা হচ্ছে সিঙ্গেল ভাই, এই যে মেলটা হচ্ছে সিঙ্গেল মেল, একদম ব্রিডিং মোডে আছে।
এটা সিঙ্গেল মেল,
এটা নিলে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আর নিচের
আর এটা এটা হচ্ছে এই দুইটাই সুপার ট্যাম, দুইটাই জোড়া, দুইটাই কথা বলে।
দুটাই সুপার টেন জোড়া। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
মিঠু কথা শোনায় দেবো, সমস্যা নাই।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা নিলে পঁয়ষট্টি হাজার টাকা পেয়ার।
আচ্ছা, আর এখানে এই জোড়াটা?
এইখানে হচ্ছে আপনার এই যে এই ফিমেল আর এই মেল দিয়ে হচ্ছে জোড়া, আর নিচের মেল হচ্ছে সিঙ্গেল মেল।
আচ্ছা আচ্ছা
এটা এটা মল্টিং চলতেছে।
আচ্ছা,
এই মল্টিং মেলটা নিলে পঁচিশ হাজার টাকা, আর জোড়াটা নিলে পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
আচ্ছা, পঞ্চান্ন হাজার। আর নিচের এই লাভবার্ড গুলি কিরকম রেট?
এখানে ইউইন লাভবার্ড আছে, এগুলো নিলে ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া। আর এখানে বাজিগার গুলি?
বাজিকের গুলি এখানে রেড আই আছে, রেড আই গুলা পাঁচ হাজার টাকা জোড়া, ব্ল্যাক আই আছে দুই হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে এটা কি ফ্যান নাকি?
এটা হচ্ছে অ্যামাজন প্যারট, না এটা টেম না, এটা ওয়েল মাল।
আচ্ছা,
আর এটা হচ্ছে ডিএনএ কার্ড সহ,
এটা কত যাচ্ছেন?
এটা কিন্তু মেল, এটা নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ডিএনএ করা আছে?
হ্যাঁ, ডিএনএ করা আপনার মেল।
আচ্ছা, ডিএনএ করা মেল। আর এখানের এই পাখিটার নামটা যেন কি ভাইয়া?
এটা হচ্ছে কাকারিকা ভাই,
কাকারিকা। কাকারিকা কত যাচ্ছেন?
কাকারিকার দাম চাচ্ছি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ার, দুই পেয়ার আছে,
আচ্ছা, এই যে এই এক পেয়ার আছে আর হলো এই এক পেয়ার আছে।
এই এক পেয়ার একদম পিওর হলুদ, ঠিক আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ার।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ার। আর উপরে ফরপাসটা?
ওর পাঁচটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা, মেল পাখি এটা।
আচ্ছা, আর এখানে এগুলা কি চিজ ভাইয়া?
এখানে এক্সিবিশন ফিন্স আছে, এক জোড়া দুই হাজার টাকা পড়বে। আর হচ্ছে অ্যালবিনো কাঠঠোঁট আছে, এগুলো আট হাজার টাকা পেয়ার।
আচ্ছা, আর এখানে সানটা কিরকম চাচ্ছেন?
কানটা হচ্ছে একদম ব্রিডিং পেয়ার, ডিএনএ কাঠ সহ মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আর এখানে এটা?
এখানে লেসুইন আছে এক জোড়া, লেসুইন জোড়াটা পড়বে তিরিশ হাজার। গেরের একটা ফিমেল আছে, এটা পড়বে বারো হাজার। আর অ্যালবিনোর একটা ফিমেল আছে, এটা পড়বে আপনার পনেরো হাজার।
আচ্ছা, আর এখানে এই এই পাখিটা কত চাচ্ছেন?
এখানে ফিশার অপারলাইন লাভবার্ড আছে, এগুলো পড়বে আপনার পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া।
এখানে র্যাম আছে, র্যাম
আচ্ছা, র্যাম র্যামটা কত এখানে ভাইয়া?
র্যাম আঠারো হাজার টাকা জোড়া পড়বে।
র্যামটা আঠারো হাজার টাকা জোড়া।
আঠারো হাজার টাকা জোড়া।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই তো আজকে সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া, কোনটা কিরকম দাম চাচ্ছেন?
ভাই ককাটেল ভাই যেটাই নেবেন পঁচিশশো টাকা ফিক্স,
যেটাই নিব পঁচিশশো টাকা পিস। এখানে লটিনো পাল দেখা যাচ্ছে একটা,
পাল্টাও পঁচিশশো।
পালটাও পঁচিশশো, মাশাল্লাহ।
জি।
আর ওই যে নিচে একটা ছোট পিচ্ছি দেখা যাচ্ছে, এটা কত?
পিচ্ছিগুলো ভাই এখানে দুইটা আছে, দুইটাই নিজে নিজে খাইতে পারে, টেম করা, হাফ টেম।
আচ্ছা, কোনটা কোনটা কত?
যেটাই নেবেন তিনশো।
যেটাই নিব তিনশো।
জি।
ভাই ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। কি অবস্থা বড় ভাই, কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকের কালেকশন গুলো কোকাটেলই বেশি দেখা যাচ্ছে।
সব কোকারেল ভাই,
আচ্ছা, এটা তো ফুল টাইম নাকি?
সুপার টেম করা ভাইয়া।
সুপার টাইম, এটা কত যাচ্ছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি।
আচ্ছা, আর এখানে এইগুলি কত করে চাচ্ছেন?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা। এটা সুপার টেম করা, কথা বলে, মিঠু মিঠু বলে, পিকু বলে। আর এটা হচ্ছে ফ্লাইং টেম, এটা উইরাই চলে আসে হাতে।
আচ্ছা ওকে। আর এখানে গুলি এগুলি
কোনটা? এগুলি জোড়া পড়বো পাঁচ হাজার টাকা।
জোড়া পাঁচ হাজার টাকা। আর এখানে এই কোকাটেলগুলো কত পড়বে ভাইয়া?
জোড়া মাত্র ভাইজান তিন হাজার।
তিন হাজার। আর এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা ডিম বাচ্চা করা, সবগুলা বিপাইট বাচ্চা বের হয় ভাই।
আচ্ছা
সর্বোচ্চ গেলে বিশ দিনের ভিতরে ডিম পাইয়া যাব।
আচ্ছা,
মিয়ারিং করা শেষ। জোড়াটা পড়বো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। ভাইয়া ফোন নাম্বারটা,
Phone number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো।
location? মিরপুর এগারো। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, আজকে তো অনেক দূরে এসে পড়ছেন, স্থান পরিবর্তন নাকি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আজকে একটু, হ্যাঁ
আচ্ছা ভাই, এখান থেকে শুরু করি ভাই। এখানে এটা কি মিউটেশন?
এটা ভাই জিপি, একটা ফিমেল, একটা রেড আই আর মেলটা ব্ল্যাক আই।
আচ্ছা, ফিমেলটা রেড আই, মেলটা ব্ল্যাক আই। এটা কত চাচ্ছেন?
এটা চার হাজার টাকা চাচ্ছি।
চার হাজার টাকা চাচ্ছেন, আস্কিং প্রাইস চার হাজার।
হুম
আচ্ছা, আর এখানে নিচে সানটা কত চাচ্ছেন?
শানটা পনেরো হাজার টাকা আর ঝান্ডিটা বারো হাজার টাকা, দুটোটাই ফিমেল।
আচ্ছা, দুটোটাই ফিমেল।
হ্যাঁ বারো হাজার টাকা,
জাঞ্জিটা কত বললেন? জাঞ্জিটা বারো হাজার টাকা। আর সানটা?
পনেরো হাজার।
সানটা পনেরো হাজার। আচ্ছা, আর এখানে এখানে কি কি মিউটেশন আছে ভাইয়া? বাজিগার
এখানে ইংলিশ আছে, ইংলিশ গুলো সব মেল, এগুলো পড়বো পঁচিশশো টাকা পার পিস। আর একটা জেপি মেল আছে ব্ল্যাক আই, এটা পড়বো পনেরোশো টাকা।
পঁচিশশো টাকা পার পিস। হ্যাঁ, পনেরোশো টাকা।
আর ভায়োলেট তিন তিন পেয়ার আছে, তিনোটাই মাস্টার পেয়ার, এগুলো পনেরোশো টাকা ফিক্স
জি, পনেরোশো টাকা fix Per pair.
per pair. হ্যাঁ
আচ্ছা, এখানে এই যে বিপেকটা কত যাচ্ছেন?
বি প্যাক পাঁচ হাজার টাকা চাচ্ছি।
পাঁচ হাজার টাকা চাচ্ছেন, ডিম বাচ্চা করানো আছে।
হ্যাঁ ডিম বাচ্চা করানো আছে এটা। হ্যাঁ
আচ্ছা, আর এখানে ব্লু কোনোর কত টাকা ভাইয়া?
ব্লু কোনো তিন মাস বয়স, পাঁচ হাজার টাকা পার পিস।
পাঁচ হাজার টাকা পার পিস।
হ্যাঁ
আচ্ছা, এটা কি টাইম নাকি?
এগুলা এখন টেম আর কি, নন টেমই ধরতে গেলে হাফ টেম।
আচ্ছা, আর এখানে এগুলি কত করে যাচ্ছেন?
এগুলা পার পিস পনেরোশো টাকা।
পার পিস পনেরোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
zero nine two four two triple seven five four, Mirpur এক লোকেশন।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
ভাইয়ের কাছে সুন্দর সুন্দর কিছু রিং নেটের বাচ্চা এবং একটা লরির বাচ্চা আছে। ভাইয়ের সাথে আজকে এগুলো কথা বলবো। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আচ্ছা, এটা মিউটেশনটা কি বললেন যেন?
এটা রুটিনো রিং নেক। হ্যাঁ জি, নেদারল্যান্ড।
এটা Holland blood line, Netherland blood line নাকি? আচ্ছা, নেদারল্যান্ড ব্লাড লাইনে। কত করে চাচ্ছেন?
বা চাচ্ছি তেরো।
তেরো হাজার টাকা। আর এই যে লরির বাচ্চাটা?
এটা হচ্ছে রেড কালার লরি। হ্যাঁ, এটা চাচ্ছি বারো।
আচ্ছা, রেড কালার লরি, এটা কত যাচ্ছেন? এটা যাচ্ছেন বারো।
জি,
আচ্ছা, ভাইয়ার ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
ফোন নাম্বার হচ্ছে zero one three one eight six one two double five two,
আচ্ছা, ভাইয়ার লোকেশনটা?
Mohammadpur Dhaka উদ্যান। এই যে আমার পেজ। হ্যাঁ
আচ্ছা, এই যে ভাইয়ের পেজ, যদি কারো কোনো কিছু পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ ভাইয়া।
জি ভাই।